ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা হয়েছে, কিন্তু মুহূর্তে বিএনপির মধ্যে নানান সন্দেহ সংশয়, বিএনপিকে নিয়ে নানান প্রশ্ন জন্ম নিয়েছে, সামনে এসেছে। যেমন একদম সহজ প্রশ্ন দেখেন, তফসিল ঘোষণা হয়ে গেছে, বাংলাদেশ নির্বাচনী ট্রেনে উঠে গেছে, কিন্তু তারেক রহমান বাংলাদেশে নাই, আসবেন কবে তারও কোনো গ্যারান্টি নাই। মিথ্যা প্রচারণা চালাচ্ছে বিএনপি যে তারেক রহমান নাকি আসবেন, কবে আসবেন? ডিসেম্বরের মধ্যে বিজয়ের মাসে আসবেন। কিন্তু না, একটু সহজভাবে চিন্তা করেন, নির্বাচনের তফসিল হয়েছে, তারেক রহমানের দেশে আসার খবর নাই, ভোটার না। তাহলে এই তফসিল বিএনপিকে কি পরিমাণ হতাশ করেছে বুঝতে পেরেছেন? বিএনপি, আমি যেটা আগের আলোচনাগুলোতেও বলেছি যে বুকে পাথর চাপা দিয়ে বিএনপি তফসিল মেনে নিয়েছে। মজার বিষয়, তফসিলকে ট্রল করা শুরু করেছে বিএনপি। বিএনপিপন্থী সফট অ্যাক্টিভিস্টরা বলা শুরু করেছে 12 ফেব্রুয়ারি কেন, মানে এই তফসিল তাদের ভালো লাগে না। আসলে বিএনপি পুনঃ তফসিল করানোর ষড়যন্ত্র করবে, নানান নাটক করবে। এই তারেক রহমানের আশা অথবা তাকে ভোটার হওয়ার সুযোগ দেয়াকে কেন্দ্র করে তারেক রহমানকে আনার চেষ্টা করবে বিএনপি, হয়তো পারবে না। কিন্তু এখন যেভাবে তফসিল হয়েছে, এই তফসিল অনুযায়ী নির্বাচন হতে হলে তারেক রহমান দেশে এসে ভোটার হয়ে নির্বাচন করবেন, it's impossible according to me. Tarique Rahman দেশে আসলে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে হয় তাহলে পুনঃতফসিল করতে হবে। তো বিএনপি পুনঃতফসিলের সন্দেহ করবে, চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে। আমরা সতর্ক করছি, এটা রাজনীতি একটা সতর্ক বার্তা। তারেক রহমানের কি হবে? তারেক রহমান অধ্যায় কি শেষ? তারেক রহমানের রাজনীতি কি শেষ? কারণ তফসিল হয়েছে, তারেক রহমান নাই, ভোটারও না, এমন না যে আসলে প্রার্থী হতে পারবেন। আবার মজার বিষয় দেখেন, এই তফসিলের কিছু বিষয় তো আপনারা অলরেডি জেনেছেন। 29শে ডিসেম্বরের মধ্যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে হবে, আর বিজয়ের মাসের শেষের দিকে নাকি, এই মাসের শেষের দিকে নাকি তারেক রহমান আসবেন। তাহলে কবে আসবেন আর কবে 29শে ডিসেম্বরের মধ্যে কবে আসবেন, 29শে ডিসেম্বরের মধ্যে মনোনয়নপত্র জমা দিতে পারবেন কিনা, তার আগে তো আবার ভোটার হতে হবে। কি একটা অবস্থা, সম্ভব হিসাব মিলে? 29শে ডিসেম্বরের মধ্যে মনোনয়নপত্র জমা দিতে হবে, ভোটার হবেন কবে আর আসবেন কবে? 15 দিনও তার হাতে সময় নেই। 15 দিনের মধ্যে কি এটা সম্ভব? আর তারেক রহমানের জন্য আলাদা কোনো র্যাপিড সুযোগ সুবিধা দিলে নির্বাচন কমিশন সরকার প্রশ্নবিদ্ধ হবে, তার বিরুদ্ধে মিছিল হবে, এটাও করতে পারবে না। তাহলে কি দাঁড়ালো? তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ার এখানে শেষ। দৃশ্যপটে হয়তো বা খুব শীঘ্রই মনোনয়নের নানান হিসাব নিকাশে বিএনপি দুইটা কাজ করতে পারে। একটা হচ্ছে ষড়যন্ত্র করে ব্যর্থ হলে বিএনপি মূলত জাইমা রহমান, জুবাইদা রহমানকে পীর মানতে পারে, এটা একটা সম্ভাবনা। আর খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে বা বিএনপিকে বিশ্বাস নাই, নির্বাচন পেছানোর জন্য পুনঃতফসিলের জন্য খালেদা জিয়াকে মেরেও ফেলতে পারে। খালেদা জিয়া মারা গেছে, কিছুদিন পিছান, Tarique Rahman আসতেছে। স্বাভাবিকভাবে এই তফসিল অনুযায়ী নির্বাচন হলে বা এই তফসিল অনুযায়ী তারেক রহমানের জন্য কোনো সুযোগ নেই। অতএব বিএনপিতে নানান শঙ্কা হতাশা আছে, এজন্য ট্রল কটাক্ষ বিএনপি লোকজন প্রচার করছে না। মির্জা ফখরুল বলছেন, কি বলছেন মির্জা ফখরুল? তফসিলে সন্তুষ্ট বিএনপি, এতে ভোটের অধিকার বাস্তবায়ন হবে। কিন্তু কিসের সন্তুষ্ট? বুকে পাথর চাপা দিয়ে সন্তুষ্ট। ওটা উপর উপর বলছেন পিঠের চামড়া বাঁচানোর জন্য, আসলে আপনারা সন্তুষ্ট না। আচ্ছা, যদি সন্তুষ্ট হয়ে থাকে তাহলে এই প্রশ্ন উত্তর দেন যে Tarique Rahman দেশে নাই, আপনি সন্তুষ্ট কেন? খালেদা জিয়াকে এই অবস্থায় রেখে নির্বাচনের তফসিল, আপনি সন্তুষ্ট কেন? এর মানে আপনি তারেক রহমানকেও চান না, খালেদা জিয়াকেও চান না। আপনি কি চান প্রাইম মিনিস্টার হতে নাকি? সন্তুষ্ট কেন? হিসাব কিন্তু মিলছে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, সিইসির ঘোষণায় আশ্বস্ত জনগণ, এতে ভোটের অধিকার বাস্তবায়ন হবে। বিএনপি তফসিল নিয়ে সন্তুষ্ট বলে জানান তিনি। এটা ওই যে বুকে পাথর চাপা দিয়ে সন্তুষ্টের মতো প্রতিক্রিয়ায় কথা বলেন। তিনি বলেন, এই ভোট রাজনীতির ইতিহাসে বড় ঘটনা। ইসি নিরপেক্ষ, অবাধ ও গ্রহণযোগ্যভাবে ভোট করবে এমন আশা প্রকাশ করে বিএনপি। এই নির্বাচনের মাধ্যমে দেশে নতুন দিগন্ত উন্মোচিত হবে। তো এই হচ্ছে, মানে এখানে স্বাগত জানাই বা ওরকম সিরিয়াস না, ওরকম কোনো কনক্রিট বা মানে আসলে আনন্দিত হওয়া বলতে যা বোঝায় এরকম কোনো লক্ষণ বা নির্বাচনে আমেজ বিএনপির মধ্যে উৎসাহ উদ্দীপনা এগুলো নাই, এরকম কোনো ভাব লক্ষ্য করছি না। আর থাকলে আবারও প্রশ্ন করবো যে তারেক রহমানকে বাদ দিয়ে আপনাদের মধ্যে এত উৎসাহ উদ্দীপনা কেন? কেমন মানকে চিপে বিএনপি? আন্ডারস্ট্যান্ড? এরপরে দর্শক, বিএনপির লোকজন প্রচার করছে, বিএনপির সফট অ্যাক্টিভিস্টরা আপাতত মাঠে নামছে, কিন্তু বিএনপির সিরিয়াস অ্যাক্টিভিস্টরা আরো পরে নামবে, সময় সুযোগ বুঝে। বিএনপি তার তো জজমিয়া নাটক সাজানোর অভিজ্ঞতা আছে, বিভিন্ন অঘটন ঘটানোর অভিজ্ঞতা আছে, বিভিন্ন আকাম করতে পারে, বলা যায় না। দেশে বড় ধরনের নাশকতা ঘটিয়ে ভারতের সহায়তায়, আওয়ামী লীগের সহায়তায় তারপরে বলতে পারে যে নির্বাচন পুনঃতফসিল করেন, অমুক অমুকে নিহত হয়েছে, অমুক প্রার্থী অমুক প্রার্থীকে হত্যা করা হয়েছে, এখন কিছুদিন বাড়ান, এই নাটক করতে পারে। আমরা সতর্ক করছি। বিএনপির সফট অ্যাক্টিভিস্টরা তারা বিভিন্ন ইতিহাস প্রচার করছে। কি প্রচার করছে দেখেন, এটার মাধ্যমে বিএনপির দুর্বিসন্ধিও বুঝতে পারবেন এবং কিছু বাস্তবতাও জানতে পারবেন দর্শক, যে তফসিল ঘোষণার পরও নির্বাচন পেছানোর ইতিহাস আছে।
এর মানে বিএনপি পন্থীদের মুখে নির্বাচন পেছানো পেছানো, এই পেছানোর গল্প। তফসিল ঘোষণা হয়েছে, তারপরও বেশ কয়েকবার পুনঃতফসিলের ঘোষণা, নির্বাচন পেছানো, এরকম ঘটনা। যেমন আমাদের সামনে এক্সাম্পল তো 1/11 আছেই। তো 1/11-এ আপনারা জানেন যে 21 জানুয়ারি ভোট হওয়ার কথা ছিল, কিন্তু 11 জানুয়ারি 1/11 ঘটে গেছে, এর মানে নির্বাচন স্থগিত হয়ে গেছে। তারপরে তো আবার অনেক বছর পর নির্বাচন। তো দর্শক, শুধু এটাই না, শেখ হাসিনার আমলেও কিন্তু পুনঃতফসিল হয়েছিল। তো কাউকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে পুনঃতফসিল ইতিহাস আছে, এটা বিএনপি জাতিকে জানিয়ে দিচ্ছে। যেমন আপনারা জানেন 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে 23 ডিসেম্বর নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছিল। সম্ভবত 2018 সালের 8 নভেম্বর এই তফসিল ঘোষণা করা হয়েছিল। কিন্তু যেহেতু বিএনপি বা তার সমমনা দলগুলো জোট প্রথমে নির্বাচনে অংশগ্রহণ করবে না বলেছিল, পরে ভারতের মধ্যস্থতায় নির্বাচনে ডক্টর কামাল হোসেনকে পীর মেনে নির্বাচনে অংশগ্রহণ করতে রাজি হয় বিএনপি। এ কারণে আবার পুনঃতফসিল করা হয়েছিল। মানে হাসিনার আমলেও কিন্তু পুনঃতফসিল করা হয়েছিল। এছাড়া বিএনপির আমলেও রয়েছে, এটাও প্রচার করছে কি, নবম ও একাদশ জাতীয় সংসদ 1995 সালের ষষ্ঠ জাতীয় নির্বাচনে পুনঃতফসিল হয়েছিল তিনবার। তার মানে এই নির্বাচন অমুক দিন অমুক দিন, এবার তিনবার ঘুরানো হয়েছিল। 1979 সালের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অধীনে আয়োজিত নির্বাচনের তারিখ পেছানো হয়েছিল। তো বিএনপি এখন নির্বাচনের পেছানোর গল্প সামনে আনছে, পুনঃতফসিলের ষড়যন্ত্র করছে। বিএনপির এই ষড়যন্ত্র ব্যর্থ হবে। কোনো ব্যক্তির জন্য বাংলাদেশের যাত্রা, বাংলাদেশের ট্রেন থেমে থাকতে পারে না। অতএব তারেক রহমান আসলো না না আসলো ডাজন্ট ম্যাটার, নির্বাচন তফসিল অনুযায়ী হতে হবে, হবে। তবে বিএনপি ষড়যন্ত্র করছে, জামাতকে, ডক্টর ইউনূস সরকারকে, নির্বাচন কমিশনকে, সবাইকে সজাগ থাকতে হবে।